কাজলা দিদি, লিখেছেন যতীন্দ্রমোহন বাগচী। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মা গো, আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাই জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। মা গো, আমার কোলের কাছে কাজলা দিদি কই? সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো? দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আসি যখন, দিদি বলে ডাকি তখন, ও ঘর থেকে কেন মার দিদি আসে না কো? আমি ডাকি, তুমি কেন চুপটি করে থাকো? বল মা, দিদি কোথায় গেছে? আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। সবাইকে নমস্কার।